আজ শিক্ষক দিবস, 5ই সেপ্টেম্বর, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। পূর্ব মেদিনীপুর জেলার মেছেদাতে শ্রীধর মিলন গ্রন্থাগারে আজ অনুষ্ঠিত হল এক শিক্ষক সম্বর্ধনা ও বিশেষ এক শিক্ষক স্মরণের অনুষ্ঠান। এই শিক্ষকের স্মৃতি রক্ষার্থে বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি আজ 50 জন রিটায়ার্ড টিচার, অবসরপ্রাপ্ত শিক্ষকদের সম্মাননা, পাশাপাশি বিভিন্ন গুণীজনদের সম্বর্ধনা এবং বর্তমানে কর্মে নিযুক্ত শিক্ষকদেরও নির্বাচন করে সম্বর্ধনা দেওয়া হয়।
138তম জন্মবার্ষিকী উপলক্ষে মেচেদা শিক্ষক দিবস উদযাপন কমিটি শিক্ষক দিবস উদযাপনে ব্রতী হয়েছে। এই পবিত্র দিনটিকে স্মরণীয় করতে আমরা মহান শিক্ষক, শিক্ষাব্রতী।
নাম?
আমার নাম অনিল কুমার সামন্ত।
আজকে আপনাদের কি বিষয় নিয়ে এই অনুষ্ঠান?
আজকে 138তম শিক্ষাব্রতী মহান শিক্ষক রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আমরা শিক্ষক দিবস উদযাপন করেছি এবং তৎসহ এই অঞ্চলে প্রখ্যাত শিক্ষাবিদ অশ্বিনী কুমার সেনের স্মরণ সভা সাড়ম্বরে উদযাপিত হয়েছে।
আজকে আপনাদের অনুষ্ঠানে কি কি অনুষ্ঠান রয়েছে?
আমাদের এই অনুষ্ঠানে গান পরিবেশিত হবে এবং বিভিন্ন শিক্ষার বিভিন্ন বিষয় নিয়ে এখানে বক্তব্য উপস্থাপিত।
সেই সঙ্গে 40 জন শিক্ষককে, অবসরপ্রাপ্ত 40 জন শিক্ষককে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব এবং যারা কর্মরত শিক্ষক আছেন, মানে এখনও অবসর নেননি, তাদেরকেও আমরা তালিকাভুক্তভাবে বেশ কয়েকজনকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব।
আপনার নাম?
আমার নাম অক্ষয় কুমার মিশ্র।
আপনি এই সংগঠনের?
আমি আমাদের এই মেচেদা সাহিত্য একাডেমি এবং শিক্ষক দিবস উদযাপন কমিটির যৌথ উদ্যোগে আজকের অনুষ্ঠান হচ্ছে। আমি মেচেদা সাহিত্য একাডেমির সদস্য।
ধন্যবাদ।